ওরে জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি। প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে, কই গেলি? কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে বন্ধু এত নষ্ট হইতাম না। আমার মন কাড়িলি, প্রাণ কাড়িলি, করলি বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধুর এক রতি। আমার মন কাড়িলি, প্রাণ কাড়িলি, করলি বন্ধু ডাকাতি। আমার প্রতি দয়া মায়া নাই রে বন্ধুর এক রতি। কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না। থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা যাইতে পারি? থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা যাইতে পারি? তুমি আমি, আমি তোমারে বন্ধু, তুমি আমার, আমি তোমারে বন্ধু, দুইজনে হয় একজনা। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না।
থাকো বন্ধু চির সুখে, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা যাইতে পারি? তুমি থাকো বন্ধু সুখে থাকো, এই প্রার্থনা করি। আমি কি তোমারে বন্ধু ভুইলা যাইতে পারি? কয় সালামে সুখে থাকো রে বন্ধু, কয় সালামে সুখে থাকো রে বন্ধু, করি সুখের কামনা। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, এত নষ্ট হইতাম না রে, এত নষ্ট হইতাম না। তোমার ভালোবাসা পাইলে এত নষ্ট হইতাম না, আমি তোমার ভালোবাসা পাইলে বন্ধু এত নষ্ট হইতাম না।